তুমি অলরেডি কলেজ ভর্তির আবেদন করেছো, এখন আবেদনটা পরিবর্তন করতে চাও, কোনো কলেজ নতুন করে যুক্ত করতে চাও, কোনো কলেজ বাদ দিতে চাও, কোনো কলেজ প্রথমে দ্বিতীয় অথবা একটু পরিবর্তন করতে চাও, অগ্রাধিকার লিস্টটা বা প্রায়োরিটি লিস্টটা সিরিয়ালটা চেঞ্জ করতে চাও, আজকের ভিডিওতে আবেদন পরিবর্তন কিভাবে করবে সেটা তোমাদেরকে দেখাবো। তোমাদের এটা লাগতে পারে, তাই তোমরা সবাই দেখো, ভিডিওটি শেয়ার করে রাখো টাইমলাইনে, কারণ যে কোনো সময় কাজে লাগলে যেন তোমরা খুঁজে পাও তোমাদের এই ভিডিওটা। বন্ধু বান্ধবের যে গ্রুপগুলো আছে সেগুলোতে দিয়ে রাখো, কারণ ওদের কান্নাকার লেগে যায় বলা তো যায় না, তো এই জন্য সব জায়গায় শেয়ার করে রাখো। তুমি যদি আবেদন করে থাকো তাহলে তোমরা এখানে দেখাবে অ্যাপ্লিকেশন সাবমিটেড। আবারও বলছি, যদি তুমি আবেদন কনফার্ম করো তোমার এখানে দেখাবে অ্যাপ্লিকেশন সাবমিটেড, এবং তুমি অবশ্যই যদি ইউজার আইডি পাসওয়ার্ড হয় তোমার কিন্তু এখানে আবেদন লগ ইন করতে হবে। লগ ইন করবা ইউজার আইডি এবং পিন নাম্বার দিয়ে, তারপর তোমরা দেখতে পারবা যে এখানে অ্যাপ্লিকেশন সাবমিটেড। সেক্ষেত্রে তোমরা যারা বাইরের দোকান থেকে করছো, কম্পিউটার দোকান থেকে, তোমরা কিন্তু অবশ্যই ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু সাথে রাখবে, কারণ এটা কিন্তু তোমার রেজাল্ট দেখতে যাবতীয় অনেক কাজ করতে লাগবে, এবং এটা সেভ রাখবা, কারণ নয়তো কেউ একজন যদি ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে যায় সে কিন্তু তোমার ক্ষতি করতে পারে। এইচএসসি 27 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে টেনশন না করে নাইট 24 পাবলিকেশনের এই তিনটা বই কিনে ফেলো। রকমারি বেস্ট সেলার বই এগুলো। বই কিনতে night24.com এ যাও অথবা হোয়াটসঅ্যাপে কল দাও তাদের এই নাম্বারে। তো এবার যদি আমরা দেখি আবেদন কিভাবে পরিবর্তন করবে, এই যে দেখতে পাচ্ছ এই পাশে রোতে হাতের বাম পাশে আবেদন করুন, আবেদন অপশন পাবা, সেখান থেকে দেখতে পাবো যে আবেদন আপডেট করুন অথবা আবেদন দেখুন। আমি এখানে আবেদন আপডেট করুন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমার কিন্তু এখানে আবেদন, পুরো আবেদন আমি কোথায় কোথায় আবেদন করেছি সেটা কিন্তু হাতের বামে দেখা যাচ্ছে। অথবা আমি যদি এখানে যাই আবেদন দেখুন অপশনে, সেক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে আবেদন দেখে নিতে পারবো এবং এখানে আপডেট করুন বাটনে ক্লিক করে আমি আপডেট করতে পারবো। ওকে, তো এখানে আমি আবেদন আপডেট করুন বাটনে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে কি বলা হয়েছে তোমরা একটু লক্ষ্য করো, এখানে কিন্তু আমার আবেদনটা চলে এসেছে এবং এখানে তারা বলছে যে আপনি আপনার আবেদন একবার জমা পরিমার্জন করেছেন, আপনি আবেদনটি আর চারবার পরিমার্জন করতে পারবেন, অর্থাৎ আমি টোটাল পাঁচবার আবেদনটা চেঞ্জ করতে পারবো। তো অলরেডি একবার আবেদন করার হয়েছে, সেক্ষেত্রে আরও চারবার করা যাবে এবং মূল কথা হচ্ছে পাঁচবার আবেদনটা কিন্তু পরিবর্তন করা যাবে। সেক্ষেত্রে ও যে কলেজটা আবেদন করে দেখতে পাচ্ছি কলেজগুলো, এখন এটা পরিবর্তন করার সুযোগ রয়েছে। কিভাবে আবেদন পরিবর্তন করবে সেটা আমি একটু বলি। এখন সিম্পলভাবে যেভাবে তোমরা আবেদন করেছিলে সেভাবে আবেদন পরিবর্তন করবা। ধরে নাও যে এই যে দেখতে পাচ্ছ এ একটা কলেজ রেখেছে, দক্ষিণ সুরমা কলেজটাকে রেখেছে 1 নম্বরে, এবং এখানে রেখেছে তোমার এখানে কি শাহপরান গভর্নমেন্ট কলেজ রেখেছে 2 নম্বরে। এখন শাহপরান গভর্নমেন্ট কলেজটাকে ও 1 নম্বরে নিবে। সেখানে দেখতে পাচ্ছ উপরে অপশনে ক্লিক করলেই এই যে শাহপরান গভর্নমেন্ট কলেজ রেখেছে উপরে 1 নম্বরে, আর দক্ষিণ সুরমা চলে আসছে কয় নম্বরে, 2 নম্বরে। ঠিক এরকমভাবে কিন্তু আপ ডাউন করা যাবে এখান থেকে। আবার যদি কোনো কলেজ আমাদের ও এখান থেকে শাহপরান গভর্নমেন্ট কলেজ বাদ দিতে চায়, এখানে ক্লোজ অপশনে ক্লিক করবে, দেখতে পাচ্ছ চলে গেছে, কিন্তু অলরেডি চলে গেছে। আবার নতুন করে যদি কোনো কলেজ যুক্ত করতে চায় তাহলে এই যেখানে বোর্ডের নাম সিলেক্ট করবে, এখানে জেলার নাম সিলেক্ট করবে, এখানে থানা সিলেক্ট করবে, এরপরে কলেজগুলো পাবে সেটা সিলেক্ট করে এখান থেকে এই যে কলেজগুলো পাবে, এরপর যদি প্লাস অপশন অন করে এই যে দেখতে পাচ্ছ লাস্টে কিন্তু এখানে যোগ হয়ে গেছে এই কলেজটা। এবং ঠিক এরকমভাবে ups and down করা যাবে আবেদনটার এবং পরিবর্তন করা যাবে, বাড়ানো যাবে, কমানো যাবে। এবং এই যে অগ্রাধিকার লিস্টটা, এই লিস্টটার দিকে মনোযোগী হবা। এখানে তোমরা কোন কলেজটাকে কয় নম্বর ইম্পর্টেন্ট, আমি বারবার বলি, বারবার শিক্ষার্থীরা আমাদেরকে বলবা যে ভাইয়া আমার সিলেট গভর্নমেন্ট কলেজ আসছে, কিন্তু আমি সিলেট গভর্নমেন্ট কলেজে ভর্তি হতে চাই, কিন্তু আমি উপরের দুইটা কলেজ যদি মাইগ্রেশনে আসে সেক্ষেত্রে মাইগ্রেশন বন্ধ করা যাবে কিনা। তাদেরকে বলতেছি ভাইয়া এরকমের কোনো সুযোগ নাই, তোমার মাইগ্রেশন বন্ধ করা যাবে না। তাই যারা যদি সিলেট গভর্নমেন্ট কলেজ তুমি পড়ার আগ্রহ থাকে তাহলে এই কলেজটাকে তুমি 1 নম্বরেই রাখো, আবেদন করে এই কলেজটাকে কত নম্বরে রাখবে, 1 নম্বরে। কারণ আনফর্চুনেটলি তোমার যদি এই কলেজটা চলে আসে, যদি 3 নম্বরে থাকে, তোমার যদি মাইগ্রেশনে কিন্তু এর আগে দুটো কলেজ আসতে পারে, তখন তুমি যদি সারাদিনও চিল্লাও যে ভাইয়া আমি সিলেট গভর্নমেন্ট কলেজে পড়বো, উপরে যে কলেজটা আসছে সেটা আমি ভর্তি হব না, পড়বো না, হবে না, এরকম কোনো সুযোগ নাই। বর্তমানে শিক্ষার্থীরা আমাদের অনার্সের স্টুডেন্টরা দেখতে পাচ্ছ ওরা কান্নাকাটি করতেছে যে ভাইয়া আমি তো চান্স পাইছি 3 নম্বরে, এখন আবার 2 নম্বরে আসছে, আমি 2 নম্বরে পড়বো না, আমি 3 নম্বরে পড়বো। আমি বলি আবেদন করার সময় করছিল কি আবেদন, তুমি আবেদন করছিলা, সাব সিলেকশন তুমি করছো, 3 নম্বর থেকে 2 নম্বর পাইছো, তুমি খুশি হবা, 2 নম্বর আসছে এখন 3 নম্বর থেকে। বাট তোমরা এরকম অনেক বিপদে পড়বা। তাই আবেদন করার সময় বুঝে শুনে আবেদন করো, আর কনফার্ম তোমরা মাইগ্রেশন পর্যন্ত বা চূড়ান্ত ভর্তি পর্যন্ত কোনো কলেজই কনফার্ম না। তো এইভাবে তোমরা আবেদন করবে এবং এইভাবে যাবতীয় কার্যক্রম সম্পন্ন করা হবে। এবং আমরা যদি আরও তোমাদেরকে বলতে চাই, যারা কোটা আসো তারা এখান থেকে যারা কোটা সিলেক্ট করতে পারবা, বা যাদের তোমার হচ্ছে যে এখান থেকে তোমরা যদি ইকিউ কোটাগুলো থাকে, EQ 1, EQ 2, সেই কোটাগুলো এখান থেকে পরিবর্তন করতে পারবে। এবং এটা সর্বোচ্চ তুমি কয়বার পারবা, 4বার, টোটাল 5বার আবেদন পরিবর্তন করতে পারবে। তা আমি এই আবেদনটা কিন্তু পরিবর্তন করব না, যেমন আছে তেমনই থাকুক, আমার এটা চেঞ্জ করার কোনো দরকার নেই, কেননা এই আবেদনটা শিক্ষার্থী পারফেক্ট আবেদন আছে। ওকে, তো ঠিক এইরকমভাবে তোমরা আবেদন কমপ্লিট করতে পারবে। এবং যদি যখন তোমরা আবেদন এই যে দেখতে পাচ্ছ এখান থেকে তুমি যদি কোনো চেঞ্জ আনো, তখন এই যে আবেদন আপডেট বাটনটা কিন্তু এনাবেল হচ্ছে। যদি তুমি এটা পরিবর্তনটা যদি না আনো তাহলে কিন্তু আবেদনটা চেঞ্জ হবে না। সেক্ষেত্রে তুমি যদি পরিবর্তন করো তাহলে সেটা কনফার্ম এখান থেকে করে নিবা, আর নয়তো তুমি হচ্ছে যে কিন্তু তোমার আবেদন কিন্তু সাবমিটেড হবে না। আরও যদি তোমাদের কোনো বিষয় নিয়ে কনফিউশন থাকে তোমরা কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।